নমস্কার বন্ধুরা, Mou er Dunia তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে আমাদের 24তম বিবাহবার্ষিকী। সকাল থেকে তেমন কিছুই প্ল্যান করা হয়নি। এখন দুপুরবেলায় দোকান থেকে আসতেই সরকারবাবু বলল একটু রেডি হয়ে নিতে, আমাকে কোথায় নিয়ে যাবে। তাই রেডি হবো বলেই এই শাড়িটা বার করেছি, এর সঙ্গে এই ব্লাউজটাও বার করেছি যেটা আমি পরবো। তো চলুন একটু জিজ্ঞাসা করে দেখি যে কোথায় নিয়ে যাবে।
কেউ কোথায় নিয়ে যাবো আজকে?
পাঁচুদার ভাতের হোটেল। ভাত খেতে ভালোবাসো?
আদর্শ হিন্দু হোটেল।
আদর্শ, হ্যাঁ, পাঁচুদার হোটেলে নিয়ে যাবো।
না না, বলো কোথায় নিয়ে যাবা?
ওই তো বললাম তো পাঁচুদার হোটেলে বসে।
যাও না, যেখানে নিয়ে যাবো চলে যাও চুপচাপ।
মেয়েরা তো বড় হয়ে গেছে, তাই ওরা দুজনের কেউই আর আমাদের সাথে যাওয়ার বায়না করেনি। ওদের আবদারেই আজকে আমরা দুজনে মিলেই বেরিয়েছি একসাথে।
কি গো, তোমার পাঁচুদার হোটেল আর কত দূর?
এই তো চলে এসছে।
চলে এসছি। হ্যাঁ, ও বাবা, আগে এসে সেজে গুজে নিচ্ছে।
হ্যাঁ, এই পাঁচুদার হোটেলে।
এই কোথায় পাঁচুদার হোটেল? চলো দেখি, চলো কোথায় তোমার পাঁচুদার হোটেল দেখি। এটা আমাকে ছেড়ে রেখেই চলে গেল। আরে বাবা, এ তো ভুতের রাজা দিলো বর। বাহ, বাইরেটা সুন্দর সাজানো।
আচ্ছা, পাঁচুদার হোটেলে নিয়ে।
এটা পাঁচুদার হোটেল।
আমরা আজকে এসেছি সোদপুরের ভুতের রাজা দিলো বর সেই restaurant এই। আর restaurant এর ভিতরে ঢুকতেই সুন্দর একটা মিউজিক চালানো রয়েছে, যেটা এই মুহূর্তে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, শেয়ার করলে এটা কপিরাইট দিয়ে দেবে। আর ভিতরটা কিন্তু সুন্দর করে সাজানো গোছানো রয়েছে। এখানে বিভিন্ন রকমের টেবিল রয়েছে, দুজনের টেবিল, চারজনের টেবিল, ছজনের টেবিল, বা এর থেকে বেশিও যদি লোক আসে সেরকম লোক বসার মতনও কিন্তু এখানে টেবিল রয়েছে। তো এই যে আমরা একটা টেবিল নিয়ে বসে পড়লাম।
আর এই দেখো, আমরা আসতেই এখানে প্রদীপটা জ্বালিয়ে দিয়ে গেল।
কাঁচা বোতল পানি।
হ্যাঁ, দুটো গ্লাস, এই যে কাঁসার গ্লাস আর দুটো জলের বোতল, এগুলো একদম সিল প্যাক। জলের বোতল দিয়ে গেছে, যে যার মতো ঢেলে খাও। আর এটা হচ্ছে মেনু কার্ড। মেনু কার্ড তো না, পুরো বই, তোমাদেরকে খুলে অবশ্যই দেখাবো।
পাঁচুদার হোটেল পছন্দ হয়েছে? নাও।
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
নাও দেখো,
দেখে নি দাঁড়াও কি খাবো।
পছন্দ করো
করছি।
কোনটা খাবে।
মেনু কার্ডটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি, তোমরা ভিডিওটা একটু পজ করে দেখে নিতে পারো যে এখানে কি আছে বা কত দাম কোন জিনিসের।
অনেকক্ষণ ধরে মেনু কার্ড দেখে আমরা ডিসাইড করে নিয়েছি। আমরা এখান দিয়ে এই যে হরিতকি থালি নিয়েছি, সঙ্গে এই পদ্মা পাড়ের ইলিশ ভাপা আর এই সর্ষে পাবদা,
বল, আমি যেহেতু মাছ খেতে ভালোবাসি,
আর নিয়েছি ডাব চিংড়ি। এতটা আগে খেয়ে নিই, তারপর লাগলে আবার নেব। আমি যেহেতু মাছ খেতে ভালোবাসি তাই আজকে সব মাছের আইটেম, কোনো মটন চিকেন কিছু অর্ডার দেইনি। ও হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, এই যে এটা হচ্ছে আমার আজকের গিফট। কাল রাত্রিবেলা সারপ্রাইজ দিয়েছে, তখন ভিডিও আমি করতে পারিনি।
আচ্ছা, হাতে হাতে রাউতালি কবে আসবে
এখানে একটা দারুণ সিস্টেম রয়েছে, এটা হাতে হাতে তালি না দিলে ওরা থালি দেবে না। কি গো, আসো তালি দি, তালি দি। এই তালিটা দিতে হবে তবেই থালিটা দেবে। এই দিয়ে গেল। ওরে না,
আমি তোমায় তুলে দেখাই ইলিশ মাছের ইলিশটা দেখো,
ও দারুণ দারুণ। রেখে দাও, রেখে দাও, ভেঙে যাবে। এটা পাবদা মাছ।
ইলিশটা দেখো, পর্দাটা তুলে দেখাই, তুলে দেখাই।
না না, পাবদা তুলে দেখাতে হবে না, থাক থাক। আর ডাব চিংড়িটা তো একদম দারুণ কিউট। আলু পটলের সবজি, সোনামুগ ডাল, এই ঝুরঝুরে আলু ভাজা, এখানে পাঁপড় ভাজার চাটনি। এটা একটা থালি, আর বাকি এই মাছগুলো আমরা আলাদা অর্ডার দিয়েছি। থালি কিন্তু সম্পূর্ণ শেয়ারেবল। আর এই যে সঙ্গে নিলাম একটা এক্সট্রা ভাত, ব্যাস এতেই আমাদের দুজনের খাওয়া হয়ে যাবে। মেয়েদেরও আনলে ভালো হতো বলো।
পরে নিয়ে আসবো, এখন শুরু করো, বিসমিল্লাহ।
চলো এবার খাওয়াটা শুরু করি, দেখি কীরকম স্বাদের খাবার। এখানে কিন্তু অনেকটা ভাত আছে। ফার্স্টে একটু ডাল নিই,
হেভি খেতে,
ভালো খেতে।
সত্যি সুন্দর খেতে। মুখে দিয়ে দেখো।
একটু ঝুরঝুরে আলু ভাজা দিয়ে ডাল দিয়ে ভাত মেখে খেয়ে দেখি। হুম, দারুণ দারুণ। এবার নিলাম আলু পটলের তরকারি।
কি সুন্দর হয়েছে তরকারিটা, কি সুন্দর হয়েছে,
বলছি হেভি হয়ে যাবে। মানে
দারুণ হয়েছে, দারুণ।
এরকম আলু পটল তরকারি খেতে মনে হয় হয়েছে।
হুম
মানে আলু পটল খেয়েছি আমি, কিন্তু এরকম আলু পটল তরকারি সত্যিই খাইনি।
হুম, এত সুন্দর বানিয়েছে আলু পটলের তরকারি। ওরে বাবা রে, কত বড়, এত বড় মাছটা খেতে পারবো?
আরে বাবা, সব টেনে দেবে তুমি।
মাছটা দেখো কত বড়। ওরে বাবা, এই বাটিটার মধ্যে তিনটে ভাঁজ দিয়ে মাছটা দিয়েছে। তুমি কোন দিকটা খাবে, উপরের দিক না নিচের দিক?
আমাকে দিলেই হলো, তুমি যেটা পছন্দ বাকিটা আমাকে দাও।
পছন্দ তো আমার পুরোটাই। এবার একটু সর্ষে পাবদাটা টেস্ট করি। যত বড় মাছটা একার পক্ষে খাওয়া কিন্তু সম্ভব না, এই জন্য আমরা একটা থালি অর্ডার দিয়েছি যেন দুজনে মিলে ভালো মতো খেতে পারি।
মাছটা
মাছটা কিন্তু খুব সুন্দর, একদম ফ্রেশ, দারুণ দারুণ মাছটা। সর্ষের স্বাদটাও এত সুন্দর উঠেছে। এবার নিয়ে নিয়েছি এই যে ইলিশ মাছ, আর মাছের সাইজটা দেখো কতটা চওড়া মাছটা,
এ মোটামুটি 2.5-3 কিলো আছে
কতটা বড়।
মাথাটা ছিল না, খাওয়া গেল, অনেক দুজনেই খাচ্ছে
বাবা, মাছটা কত ভারী বড়। আর মাছটা দেখো একদম ফ্রেশ, নরম। কি সুন্দর খেতে। আমি এখনো ইলিশ মাছই শেষ করতে পারিনি, আর সরকারবাবু বসে আছে ডাব চিংড়ি খাবে বলে। চিংড়ি মাছের সাইজটা দেখো,
দুধের মতন করে।
ভালো খেতে। আমার তো ইলিশ মাছ শেষ করতে কত সময় লেগে যাবে।
খাও।
কখন খাবো আমি এই ডাব চিংড়ি?
খাও, যাওয়ার সময় গাড়িতে বেঁধে নিয়ে চলে যাবো তোমাকে।
কাকে? আমাকে গাড়িতে বেঁধে নিয়ে যাবে?
এবার নিয়ে নিলাম ডাব চিংড়ি। আর এই সময় গানের আওয়াজটা এতটাই জোরে দিয়ে দিয়েছিল যে আমি আর কোনো কথাই রেকর্ড করতে পারিনি। চিংড়ি মাছটা যেহেতু খোসা সমেতই ছিল, তাই এক হাতে ক্যামেরা ধরে আর এক হাত দিয়ে চিংড়ি মাছের খোসা ছাড়াতে অসুবিধাই হচ্ছিল। তার জন্য আমি ক্যামেরাটা রেখে আগে খোসাটা ছাড়িয়ে নিলাম, তারপরে এই যে আবার ভিডিও অন করলাম। চিংড়ি মাছটা কিন্তু ফ্রেশই ছিল, খেতেও ভালো ছিল, তবে পাবদা মাছ আর ইলিশ মাছটা একটু বেশি ভালো ছিল চিংড়ি মাছের তুলনায়। এরপরে নিয়ে নিলাম চাটনি। চাটনিটা কিন্তু এই বাটিটা ভরেই দিয়েছিল, যেখান থেকে সরকারবাবু নিয়ে নিয়েছে, আর এটুকু আমি নিলাম। চাটনির টেস্টটাও ছিল অসাধারণ।
কি দিদিমণি, কেমন লাগলো পাঁচুদার হোটেল?
দারুণ দারুণ খেলাম।
হ্যাঁ চলো,
সব থেকে বেশি ভালো লেগেছে ইলিশ মাছটা।
তোমার মতনই মোটা সোটা।
আমি এমনি ইলিশ মাছ খুব ভালো খাই, আর ডাব চিংড়িটা এভারেজ ঠিক আছে, কিন্তু আমার পাবদা মাছটাও সুন্দর ছিল, কিন্তু আমার ইলিশ মাছটা সত্যিই খুব ভালো লেগেছে।
হ্যাঁ, পাবদাটাও হেভি। ধরো তাহলে যাচ্ছি না আর, হ্যাঁ যাচ্ছি না, আরেকটা ইলিশ মাছ হয়ে যাবে।
পরে এসে আবার খাবো। হ্যাঁ না, ইলিশ মাছেরও আরো কত রকমের ভ্যারাইটিস আইটেম পাওয়া যায়।
ঠিক আছে ঠিক আছে, ধরো তাহলে ওদের বলে গোটা ইলিশটা তোমায় দিয়ে দিতে।
না না বাবা, আমি এই খেয়েই নড়তে পারছি না, বাড়ি যাবো কি করে তাই ভাবছি।
ওঠো।
খাওয়া দাওয়া তো খুব ভালো মতোই হয়ে গেছে। এই যে এখন গাড়িতে উঠে আমরা বাড়ির দিকেই রওনা দিলাম। তো ভিডিওটাও আমি আজকে এখানেই শেষ করছি। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো এই পর্যন্তই, আবারও খুব তাড়াতাড়ি আসবে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।